আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বর্তমানে জার্মান এম্বাসির ওয়েটিং পিরিয়ডটা কত? এটা খুব কনফিউজিং একটা প্রশ্ন, অনেকে কিন্তু এটার হিসাবটা মিলাতে পারে না। যেমন হচ্ছে আপনি যদি জার্মান এম্বাসির ওয়েবসাইটে যান, অ্যাপয়েন্টমেন্ট নিতে যান, তাহলে ওখানে দেখবেন হচ্ছে লেখা হচ্ছে 19 মাসের ওয়েটিং পিরিয়ড। কিন্তু এখন যারা ভিসা পাচ্ছে তারা হচ্ছে 26 মাস বা 27 মাসে আপনার ভিসাটা পাচ্ছে, বা ওদের ওয়েটিং পিরিয়ডটা হচ্ছে আপনার 26-27 মাস। এখন আপনার ক্ষেত্রে ওয়েটিং পিরিয়ডটা কত? দেখেন, যারা 26 হতে 27 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে ওদের জন্য ওয়েটিং পিরিয়ডটা হচ্ছে আপনার 26-27 মাস। কিন্তু আপনি যদি এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন তাহলে আপনার জন্য ওয়েটিং পিরিয়ডটা কত? আপনার জন্য কি ওয়েটিং পিরিয়ডটা কি 26-27 মাস? আপনার ধারণা যে হ্যাঁ, ওয়েটিং পিরিয়ড তো 26-27 মাস। সো আপনার এই ধারণা একদম ভুল। আপনি যদি এখন অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে আপনার জন্য ওয়েটিং পিরিয়ড হচ্ছে 3 বছর, পাক্কা 3 বছর। 3 বছর আগে কোনোভাবেই সম্ভব না, কারণ ওয়েটিং পিরিয়ডটা বড় বাড়ছে এবং বাড়তেই থাকবে এটা। সো আপনি যদি আজকে থেকে 6 মাস আগেও যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, 6 মাস আগে যদি নিয়ে থাকেন, দেন সেম আপনার জন্য 3 বছর। 3 বছরের আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। 3 বছরের আগে আপাতত এম্বাসি আপনাকে ডাকবে না। আরেকটা বিষয় যে ভিএফএস গ্লোবাল আসার পরে কি ওয়েটিং পিরিয়ড কমার কোনো সম্ভাবনা আছে? দেখেন, ওয়েটিং পিরিয়ড কমার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে জার্মান এম্বাসি চায় না যে ওয়েটিং পিরিয়ড কমা, তোরা নিজে থেকে এটা চায় না। এটা নিয়ে অনেক অনেকবার ওদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে ওদের ব্যাপারে, বাট ওরা ওদের সিদ্ধান্তে অনড়। এটা হচ্ছে ওদের ইনার কিছু পলিসি, অর্থাৎ এই ধরনের একটা পলিসি ওরা মেনটেন করে বাংলাদেশ থেকে ওরা একটা নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট ওরা জার্মানিতে নিয়ে যাবে, এর চেয়ে বেশি আনবে না। ওয়েটিং পিরিয়ডটা হচ্ছে ওদের একটা আনঅফিসিয়াল পলিসি, যে ওয়েটিং পিরিয়ডের কারণে হচ্ছে কি ওরা আপনার বাংলাদেশ থেকে একটা নির্দিষ্ট সংখ্যক, নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্ট প্রতি বছর নিয়ে যাবে, এর চেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট নিয়ে যাবে না। সো এই ক্ষেত্রে এটা একটা ডিমেরিট আমাদের জন্য, যে আপনি যদি চিন্তাভাবনা করেন যে আপনি ব্যাচেলরে যাবেন বা মাস্টার্সে যাবেন, এখন যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে আপনাকে 3 বছর, একদম পাক্কা 3 বছর আপনাকে ওয়েট করতে হবে। এখন 3 বছর হচ্ছে কি ওয়েটিং পিরিয়ডটা কি বেশি হবে নাকি এইটুকু থাকবে, এটা আসলে বলা যাচ্ছে না। বাট ওয়েটিং পিরিয়ড যে কমবে এটা আপনি বলতে পারেন না, মানে 3 বছর হচ্ছে কমবে না বা 2 বছর হচ্ছে কমবে না। যে হারে মানুষ অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে প্রত্যেক দিন, এই হারে বলা আছে কি ওয়েটিং পিরিয়ডটা বাড়বে। 4-5 বছর হবে, who knows, হতেও পারে, বলা কিছু যায় না আসলে। কারণ অনেক অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে এখন, সবাই জার্মানির দিকে ঝুঁকছে, সবাই জার্মানি, এখন সেম আউসবিল্ডুংটা হচ্ছে, সবাই আউসবিল্ডুংয়ের দিকে আসছে। আউসবিল্ডুংটাও কিন্তু আপনার I hope যে B1 দিয়ে বাংলাদেশ থেকে ভিসা দিবে, আরও হয়তো বা একটা বছর হয়তো ভিসা দিবে, কিন্তু পরবর্তী আউসবিল্ডুং বন্ধ হবে না, বাট আউসবিল্ডুংয়ের যে রিকোয়ারমেন্ট যেটা, সেটা ওরা বাড়াই দিবে। আউসবিল্ডুং এত তাড়াতাড়ি বন্ধ হবে না, এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নেই। এটা নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানাবো, আউসবিল্ডুং বন্ধ হবে কি হবে না সেটা নিয়ে। But waiting period, student visa waiting period আপনার মানে এখন অ্যাপয়েন্টমেন্ট নিলে 3টা বছর আপনি ধরে নিতে পারেন যে 3টা বছর আরামসে একটা ঘুম দিতে পারবেন। আজকে থেকে যদি 6 মাস আগে নিয়ে থাকেন অ্যাপয়েন্টমেন্ট, সেম একই রকম আপনার জন্য হিসাব, আপনি 3টা বছর আরামসে ঘুম দেন, 3 বছর পর এম্বাসি আপনাকে ডাকবে।